নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা হেমরম, আমার সিবিল সরম রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানিয়েছি দুপুরের lunch. বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তোমরা দুপুরের লাঞ্চে কি কি রেসিপি বানিয়েছি দেখছো বন্ধুরা। ডাল বানাবার জন্য এখানে আমি নিয়েছি পঞ্চাশ গ্রাম ডাল, নিয়েছি পাঁচটা আমড়া নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। প্রথমে আমি টক ডালটাকে করে নেব। এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব জল। এবার দিয়ে দেব ডাল। ডালটাকে আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার পাঁচ মিনিট ঢাকনা চাপা দিয়ে ডালটাকে সেদ্ধ হতে দেব। চলো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব দেখব এবার ডালটা সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, ভালোভাবে ডালটা সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার ডালটাকে একটা বাটির মধ্যে নাবিয়ে নেব। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নাবিয়ে নেব। এবার ডালের মধ্যে দিয়ে দেব একটু হলুদ। দেখছো বন্ধুরা, এদিকে আর একটা আলাদা কড়াই বসিয়েছি। এবার ডালটাকে ফোড়নে দেওয়ার জন্য প্রথমে দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দিয়ে দেব পাঁচ ফোড়ন, দিয়ে দেব থেতো করা আমড়া। আমড়াটাকে ভালো করে উপরের ছোলাটাকে ছাড়িয়ে ছিলে একটু থেতলে নিয়েছি, দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব সামান্য এক চিমটি হলুদ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, আমড়াটাকে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিয়েছি।
এবার দিয়ে দেব সেদ্ধ করা ডাল।
একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতন চিনি, দিয়ে দেব স্বাদ মতন নুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার ডালটাকে আমি এক মিনিট ভালোভাবে ঢাকনা চাপা দিয়ে ফুটে নেব।
তো চলো বন্ধুরা, এক মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখব। তো দেখছো বন্ধুরা, ডালটা এক মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ঢেলে নেব। দেখছো বন্ধুরা, আবার একটা আলাদা কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। এখন আমি বানাবো ঝিঙে আলু পোস্ত। এবার ফোড়নে দিয়ে দেবো একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার নেড়ে চেড়ে ফোড়নগুলোকে এক সেকেন্ড ভেজে নেব। দেখছো বন্ধুরা, ফোড়নগুলোকে এক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা আলু, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, আলুগুলোকে একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব কেটে রাখা ঝিঙে, একটু নেড়ে চেড়ে দু মিনিট ভালোভাবে ভাজবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। দেখছো বন্ধুরা, দু মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চিমটি হলুদ, দিয়ে দেবো বেটে রাখা পোস্ত, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। অল্প সামান্য দিয়ে দেবো চিনি, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন একটু নেড়ে চেড়ে এক মিনিট কষে নেব। দেখছো বন্ধুরা, এক মিনিট ভালোভাবে কষে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য জল। এবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেব দু মিনিট। চলো বন্ধু,
দু মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখব।
দেখবো এবার আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার ওপর থেকে দিয়ে দেব একটু সর্ষের তেল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, ঝিঙে আলু পোস্ত রেডি। চলো তাহলে নামিয়ে দিই। দেখছো বন্ধুরা, আবারও একটা কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেব সর্ষের তেল। এখন আমি তেলটাকে ভালো করে গরম করে নেব। বন্ধুরা, এখন আমি বানাবো বড়ি বেগুন আলু দিয়ে কুমড়ো শাকের ঘ্যাঁট। তো চলো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নেব।
একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। দেখছো বন্ধুরা, বড়িগুলোকে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব ফোড়নে পাঁচ ফোড়ন, দিয়ে দেবো একটা তেজপাতা আর শুকনো লঙ্কা একটা। এবার নেড়ে চেড়ে ফোড়নগুলোকে এক সেকেন্ড ভেজে নেব। দেখছো বন্ধুরা, ফোড়নগুলোকে এক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার আলু আর বেগুনটাকে ভেজে নেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। দেখছো বন্ধুরা, আলু আর বেগুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা, দিয়ে দেবো এক চামচ সর্ষে আর পোস্ত বাটা। বন্ধুরা, এখানে আমি কাঁচা লঙ্কাটাকে বেটে নিয়েছি, কিন্তু একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য জল, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। এখন দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো শাক। এখানে শাকটাকে আগে থেকে ভালো করে বেছে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন আমি ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব। চলো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে আলু বেগুন শাকটাকে ভালো করে দু তিন মিনিট ভেজে নেব। তো দেখছো বন্ধুরা, দু তিন মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব জল, দিয়ে দেব স্বাদ মতো নুন, দিয়ে দেব অল্প একটু চিনি। এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। একটু নেড়ে চেড়ে এবার ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। চলো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব। দেখব এবার আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। তো দেখছো বন্ধুরা, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো দেখছো বন্ধুরা, কুমড়ো শাকের ঘ্যাঁট রেডি হয়ে গেছে। চলো তাহলে নামিয়ে দিই। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নামিয়ে নেব। দেখছো বন্ধুরা, এবার আমি বানাবো চারাপোনা মাছের ঝাল। চলো তাহলে কড়াই বসিয়েছি, এবার কড়াইয়ে দিয়ে দেব তেল। তো দেখছো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি চার পিস চারাপোনা মাছ। মাছগুলোকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে একটু হলুদ আর নুন মেখে নিয়েছি, এবার দিয়ে দেব।
এখন একটু মাছগুলোকে উল্টে নেব। দেখছো বন্ধুরা, মাছ দুটোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে মাছ দুটোকে তুলে নেব। আবারও বাকি দু পিস আছে, ওই দুটোকে উল্টে পাল্টে ভেজে নেব। দেখছো বন্ধুরা, বাকি দু পিস মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার ফোড়নে দিয়ে দেবো একটু কালো জিরে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। এবার নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখছো বন্ধুরা, পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। দেখছো বন্ধুরা, টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দেবো হাফ চামচ আদা বাটা, দিয়ে দেবো এক চামচ সর্ষে আর পোস্ত বাটা। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার দিয়ে দেব সামান্য জল। এবার নেড়ে চেড়ে মশলাগুলোকে তিন মিনিট ভালোভাবে কষে নেব। দেখছো বন্ধুরা, মশলাটাকে আমি তিন মিনিট ভালো করে কষে নিয়েছি। দেখছো কত তেল ছেড়ে দিয়েছে। একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এখন একটু দিয়ে দেব জল, দিয়ে দেব স্বাদ মতো নুন, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার ঝোলটা ভালো করে ফুটে গেলে দিয়ে দেব ভেজে রাখা মাছ। দেখছো বন্ধুরা, ঝোলটা ভালো করে ফুটে গেছে, দিয়ে দেব ভেজে রাখা মাছ, একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে তিন মিনিট রান্না করে নেব।
তিন মিনিট হয়ে গেছে, এবার ঢাকনা খুলে দেখব।
এবার ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা। দেখছো বন্ধুরা, মাছের ঝাল আমার রেডি। চলো তাহলে নামিয়ে দিই। দেখছো বন্ধুরা, কড়াইটাকে আবার ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব তেল। দেখছো বন্ধুরা, তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে আমি দুটো পটল নিয়েছি, পটলের মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার পটলটাকে ভেজে নেব, একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো। এখন আমি পটলগুলোকে একটু উল্টে নেব।
দেখছো বন্ধুরা, পটল ভাজা আমার কমপ্লিট। চলো তাহলে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, দুপুরের lunch কিন্তু খাওয়ার জন্য একটা থালার মধ্যে পরিবেশন করে নিয়েছি। এখানে নিয়েছি ভাত, নিয়েছি পেঁয়াজ, নিয়েছি কাঁচা লঙ্কা, এদিকে আছে ঝিঙে আর আলু পোস্ত, নিয়েছি মিষ্টি, নিয়েছি আমড়া দিয়ে ডাল, এখানে নিয়েছি দুটো পটল ভাজা, স্যালাডে নিয়েছি শসা, নিয়েছি কুমড়ো শাকের ঘ্যাঁট, আর এখানে আছে চারাপোনা মাছের ঝাল। বন্ধুরা, তোমরাও কি এইরকম দুপুরের lunch খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।